Audio Jungle.
এটা আজকে দিনের তেরো তারিখে অশোক সাউজির উপরে যে বোমাগুলি চালিয়ে তার যে মার্ডার করা হয়, তার প্রতিবাদে আজকে দিনে বজরং পরিষদের ডাকে সাধারণ মানুষরা আমরা রাস্তায় আজকে নেমে পড়ছি।
उनका गुंडा सरकार थी, मतलब जो टी एम सी सरकार ने थे और किस तरह से अपना एडमिनिस्ट्रेशन चला रहे थे, गुंडा बदमाश लोग की क्या हालत थी। गुंडा बदमाश लोग शहर से बाहर रहते थे, शहर में ढुकने की उनकी हिम्मत नहीं होती थी और लोग कितने शांति से रहते थे।
আমরা শান্তিভাবে এই মিছিলটা করব।
मैं जवाब नहीं दूंगा, यहाँ के आम आदमी जवाब देगा, क्योंकि मैं जवाब दूंगा तो ऐसा लगेगा मैं उनका लड़का हूँ तो उनके सपोर्ट में।
মিছিল করে আর্য সমাজ মোড় থেকে জগদ্দল থানা যাবে এবং জগদ্দল থানায় গিয়ে সেখানে ডেপুটেশন দেওয়া হবে যে এইসব ক্রিমিনালগুলোকে ইমিডিয়েট অ্যারেস্ট করা হোক এবং সাথে সাথে এলাকায় যে ইলিগাল অ্যাক্টিভিটি চলছে, যেটা ড্রাগস বিক্রি করা থেকে নিয়ে, মদের ঠেক থেকে নিয়ে, জুয়ার সেন্টার থেকে নিয়ে সমস্ত ইলিগাল অ্যাক্টিভিটিকে ইমিডিয়েট বন্ধ করা হোক।
ये आम जानकार भी आप देख सकते हैं कि जब वो म्यूनसिपल चलाते थे तो किस तरह का उनकी एडमिनिस्ट्रेशन थी, किस तरह से थी और आम लोग भाटपाड़ा के लोग कितने खुशहाल थे और कितने अच्छे थे, उनकी मतलब ध्यान रखी जाती थी।
দেখছেন ওনার মা এখানে আছেন, এই অশোক সাউজি ছেলে আজকে আছে।
इसी तरह का कुछ घटना हो तो उसके ऊपर एक्शन लिया जाता था और जो जिनका नाम आपने लिया है तो उनको बोलते हैं कि उनके रहने से गुंडा बदमाश और ये सब जो क्रिमिनल एक्टिविटी हो रही है, ये उनके पार्टी में जाने के बाद क्योंकि पुलिस प्रशासन उनकी बात सुनती नहीं है, है वो प्रॉपर
হ্যাঁ, বজরং পরিষদ, বজরং পরিষদ আমাদের ক্লাব আছে পালঘাট রোডে, সেই ক্লাবের আহ্বানে আমরা এসেছি সবাই। হ্যাঁ, অশোক সাউ মেম্বার ছিল। আমরা চাইছি যারা ভুল করেছে তার শাস্তি হোক, তাকে সোজা দেওয়া হোক এবং তাদেরকে অরিজিনাল শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক।
लेकर वो उस तरह से काम नहीं कर पाते कर पा रहे जैसे पहले
मैं जा रहा हूँ।
আসল লোককে তো ছেড়েই রেখেছে এরা।
करते थे, इस वजह से क्रिमिनल एक्टिविटी।
এই ভাবুন না, এই ছোট ছেলেদের কি হবে লাইফটা, এই ছোট ছেলেদের লাইফটা কি হবে এটা নিয়ে ভাবুন।
प्रतिवाद
চলুন।
हम लोग ऐसे नागरिक
কি বলবে?
মিছিলে এক মিছিলে তো বজরং দল থেকে মিছিল আছে, আমার অ্যাজ এ ভাটপাড়া নাগরিক হওয়ার পরে আমার সবাই এই মিছিলে ইনভলভ হচ্ছে, যাবে একটা ডেপুটেশন জমা করবে জগদলের থানায়। কেন কি অ্যান্টি সোশ্যাল কাজ এত ইনক্রিজ হয়ে গেছে এখানে, আর পুলিশ সবকিছু জানে লেকিন অ্যান্টি সোশ্যাল লোককে ধরছে না।
পুলিশের ভূমিকা সন্তুষ্ট? পুলিশের
পুলিশের পুলিশের কাজে সন্তুষ্ট থাকতো তো আজকে মিছিল করতে হতো না আমাকে। পুলিশ পুলিশ থেকে একটাই চায় যে অ্যান্টি সোশ্যাল লোক আছে, যে বারবার ঘটনা হচ্ছে, বারবার এইসব লোক ইনভলভ আছে, একে আপনি ধরুন, তাড়াতাড়ি ধরুন, একটা এরকম কেস এর উপরে ডালুন কি খুব তাড়াতাড়ি বেল না হয়।
दोषियों को दोषियों को पुलिस प्रशासन मुर्दाबाद, पुलिस प्रशासन मुर्दाबाद, पुलिस प्रशासन मुर्दाबाद, जगदल थाना मुर्दाबाद, कानून मंत्री इस्तीफा दो, कानून मंत्री इस्तीफा दो, कानून मंत्री इस्तीफा हाय हाय, कानून मंत्री इस्तीफा दो, कानून मंत्री इस्तीफा दो, कानून मंत्री इस्तीफा दो। अशोक साव, अशोक साव, अशोक साव।
সুজল পাসওয়ানকে ধরেছে কিন্তু সুজল প্রসাদকে ধরেনি, কি বলবেন?
दोनों दोनों विक्टिम दोनों ছিল।
দোনো ভিকটিম।
অনেক ভিকটিম আছে, কিন্তু এখন অবধি পুলিশ অনেকজনকে ধরেনি।
হ্যাঁ,
এই জন্য আমি আজকে
সুজল পাসওয়ান, সুজল প্রসাদ দুনো ছিল, দুনো
সুজল পাসওয়ান পাশে পাসওয়ান ছিল, আর মেন সুজল প্রসাদ, সুজল প্রসাদ কোথায় গেল?
হ্যাঁ ছিল, এই তো খোঁজা পাওয়া যাচ্ছে না, তো পুলিশ ধরছে না, তো এই জন্য তো আমি প্রতিবাদ করছি।
সাহিল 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 ধরা পড়েছে?
না কেউ ধরা
চাইলেও ধরা পড়ে, কেউ ধরা পড়েছে,
কেন ধরছে না কেন পুলিশ ধরছে না কেন ধরছে না কেন?
কি জানে কোথায়
এই জন্য তো প্রতিবাদ করছি। কেন ধরছে না পুলিশ, কি কারণ আছে, জবাব তো দিতে হবে তো।
সবাই হার্ডকোর ক্রিমিনাল।
আজকে কেন আজকে কেন পথে আজকে কেন পথে নামলেন কেন পথে নামলেন?
হ্যাঁ, করতেই তো হবে, পুলিশ না সাপোর্ট করলে কি করব, করতেই হবে, নিজেকেই কিছু করতে হবে।
তাহলে আপনারা কি এনে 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 দাবি এনে দাবি করছেন?
ও তো পরে আগে দেখি কি করছে পুলিশ, তারপরে কিছু দেখা যাবে।
অবশ্যই এসব কি কারণে আজকে পথে নামতে হলো আপনাদের, কি কারণটা কি?
দেখুন, সকলেই জানেন কি পশ্চিমবঙ্গে নিরন্তর কেউ না কেউ ডেলি বোমগুলি দিয়ে মারা যাচ্ছে, মা বোনদের রেপ হচ্ছে, হত্যা হচ্ছে। এই ঘটনাটাই মধ্যেই তেরো তারিখে জগদ্দল আমাদের ভাই, বড় ভাই অশোক সাউকে নির্মমভাবে হত্যা করে দেওয়া হয়েছে। তারই প্রতিবাদে ওনার পুরো ফ্যামিলি, পুরো পাড়া, পুরো জগদ্দল নগর একসাথে আমরা সকলেই মিলে আজকে প্রতিবাদ রাস্তায় নেমেছি। রাস্তায় কেন নামতে হয়েছে? এই যে প্রশাসন আছে, সে আমাদের যে ঘটনাগুলো করেছে তার দোষীদেরকে ধরতে পারছে না, তাদেরকে শাস্তি দিতে পারছে না। তার জন্যই আমরা জগদ্দল থানা ঘেরাও করবো, প্রশাসনের কাছে নিজের দাবিগুলো রাখবো। আমাদের চার দফা দাবি আছে, ওই দফাটা দাবিটা আমরা দাবিটা থানার কাছে আপনাদের জানাবো, জানিয়ে ওখানে প্রশাসনকে আমাদের দাবিটা মানতেই হবে।
কি এই বজরং প্রসাদ মেম্বার ছিল নাকি ও ক্লাবের?
বজরং পরিষদ উনি মেম্বার শুধু ছিলেন না, উনি ওখানকার কর্তা ধর্তা ছিলেন, উনি অনেক পুরনো সিনিয়র ওখানকার কার্যকর্তা, একটা সমাজসেবক ছিলেন। উনি খুব ভালো সমাজকে নিয়ে চলছিলেন। এটাই উপদ্রবীদের এটা ভালো লাগছিল না, তারা নিজের ওখানে ছক বানিয়ে নিজের মদ, গাঁজা, অফিম এসব বিক্রি করতে পারছিল না। এটাই কষ্টের জন্য ওনার এই আজকে এই ঘটনাটা ওনারা করেছেন।
থানার দুশো মিটারের মধ্যে হত্যা করা হচ্ছে, অপরাধী পালিয়ে যাচ্ছে, ল অ্যান্ড অর্ডার বলে পশ্চিমবঙ্গে কিছু নেই। আর জগদ্দল ভাটপাড়াতে তো আপনারা দেখতেই পাচ্ছেন দিনে দুপুরে হত্যা হচ্ছে, সকালবেলা হত্যা কোথায় হয় বলুন তো? মানে যেখানে আইন কানুন বলে কিছু আছে সেখানে সকালবেলা আমার মনে হয় না হত্যা হয়। মমতা ব্যানার্জি অনুমতি দিয়েছে আর রাতে শুধু অপরাধ করা যাবে না, চব্বিশ ঘন্টা অপরাধ করো, মানে সকালেও মারতে পারবে, রাত্রেও মারতে পারবে, সারাদিন রাত অপরাধী একটা কাজ। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের সংস্কৃতি।
কি দাবি রাখছেন প্রশাসনের কাছে?
ইমিডিয়েট ধরতে হবে এবং যাতে এইরকম ঘটনা না ঘটে সেইগুলো খেয়াল রাখতে হবে প্রশাসনকে।
মৃতের মা বাবা, পরিবার, ভাই বোন তারা দাবি পুলিশের ভরসা রাখতে পারছে না।
পুলিশে ভরসা রাখবে কি করে? যেখানে দিনের বেলা সকালবেলা আটটার সময় হত্যা করা হচ্ছে, থানার পাশ থেকে লোকজন চলে যাচ্ছে হত্যা করে, পুলিশের ওপর ভরসা রাখে কি করে? কোনো সুস্থ মানুষ রাখতে পারবে না। এইভাবে প্রত্যেক দিন ভাটপাড়া জগদ্দল অঞ্চল থেকে একজন করে মানুষ হত্যা হবে আর সে মানে মায়ের কোল ফাঁকা হবে, এটা কিরকম সংস্কৃতি আমি জানি না। এবং প্রশাসন আছে কি নেই সেটা ভাবতে হবে।
বাংলায় কি পরিবর্তন হবে? অবস্থা পরিবর্তন হবে আদৌ?
বাংলার মানুষ চাইলেই পরিবর্তন হবে। বাংলার মানুষ যদি চায় যে রোজ আমার বাড়ির ছেলে হত্যা হোক, রোজ একজন অভয়া ধর্ষিতা হোক, বাংলার মানুষ যদি চায় তাহলে বাংলার মানুষ তৃণমূলকে ভোট দিক। আমরা তো বারবার অ্যাপিল করছি যে পরিবর্তন আনুন। এবার মানুষ যদি শুভবুদ্ধি সম্পন্ন, তাদের যদি মস্তিষ্ক প্রয়োগ করে নিজের ছেলে মেয়েদের জন্য, তো পরিবর্তন অবশ্যম্ভাবী। একে কেউ
Audio Jungle.